আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি এশিয়া মহাদেশের বিখ্যাত দুজন আলেম ডক্টর জাকির নায়েক এবং মিজানুর রহমান আজহারীর সম্পর্কে। তো প্রথমে জাকির নায়েকের সম্পর্কে জানা যাক। আসলে জাকির নায়েক হলো একজন ইসলামিক চিন্তাবিদ, বক্তা এবং লেখক। মূলত তিনি হলেন একজন ডাক্তার। মহারাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয় থেকে সে পড়াশোনা করেন। তবে তিনি 1971 সাল থেকে বিশ্বব্যাপী ইসলাম প্রচারের সিদ্ধান্ত নেন। বিংশ শতাব্দীর শেষের দিকে সে তুলনামূলকভাবে ইসলামের অনেক জ্ঞানের জন্য বিশ্বব্যাপী প্রচুর জনপ্রিয়তা লাভ করেন। তো যাই হোক, তিনি জন্মগ্রহণ করেছেন 1965 সালে মুম্বাইয়ের মহারাষ্ট্র, ভারতে। সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে 60 বছর। তবে তিনি বর্তমানে ভারতে নয়, মালয়েশিয়াতে বসবাস করছেন। জাকির নায়েকের ছেলের নাম হচ্ছে ফারিক বিন নায়েক, যার বর্তমান বয়স 25 বছর। এছাড়াও জাকির নায়েকের দুজন মেয়ে সন্তান রয়েছে। ভারতীয় এক ওয়েবসাইট থেকে জানা গেছে জাকির নায়েকের বর্তমান সম্পদ শত কোটি টাকার উপরে। এছাড়াও তিনি পিস টিভি নেটওয়ার্ক পরিচালনা করে থাকেন। এবার মিজানুর রহমান আজহারী সম্পর্কে জানা যাক। তার সম্পূর্ণ নাম হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী। তবে তিনি মিশরের আলহাজ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন বলে তার নামের সাথে আজহারী যুক্ত হয়েছে। এছাড়াও বেশিরভাগ মানুষ তাকে মিজান বলে ডাকে। তিনি জন্মগ্রহণ করেছে 1990 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 35 বছর। তিনি হলেন একজন ইসলাম প্রচার ও ধর্ম গবেষক। তিনি জন্মগ্রহণ করেন ঢাকার ডেমরাতে, তবে তার গ্রামের বাসা হচ্ছে কুমিল্লাতে। মিজানুর রহমান আজহারীর পরিবারের দুইজন মেয়ে রয়েছে। এছাড়াও মিজানুর রহমানের বাবা হলো একজন মাদ্রাসা শিক্ষক। তো যাই হোক, এবার তাদের কেরিয়ার সম্পর্কে জানা যাক। মিজানুর রহমান আজহারীকে 2010 সালে প্রথম এটিএন বাংলা টেলিভিশনের আয়োজিত ইসলাম এবং দিন নামের একটি টক শোতে দেখা যায়। এভাবে সে আস্তে আস্তে তার কেরিয়ার এতদূর নিয়ে এসেছে। অন্যদিকে ডক্টর জাকির নায়েককে 2011, 2012, 2013 সালের দিকে পৃথিবীর 500তম ইসলামিক প্রভাবশালীদের মধ্যে দেখা যায়। তবে তার জনপ্রিয়তা এখনো অনেক রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।